সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে এক জোড়া নৌকা দেখতে পাচ্ছি। এই ভেংরি বাংলার বাঘ এবং পূর্ব ফারিয় বিদ্যা দুইটা বাইচ আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে খুব একটা পরিবেশ, একটা জমজমাট পরিবেশ। দেখেন, দুইটা একসাথে বাইচগুলো অনুষ্ঠিত হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুইজনেই আপ্রাণ চেষ্টা করতেছে এই নৌকাটিকে একে আরেকজনকে পিছে ফালানোর জন্য। তারা প্রচণ্ড চেষ্টা করতেছে, পানি দিয়ে উৎসাহিত করতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এরপরে আবার দেখাবো।
পাহাড়ে যদি পায় বরাবর, তাহলে শেষ হবে, আর
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপর আমরা আবার দেখাবো এই নৌকাটা আবার ফেরত আসার পর। ধন্যবাদ, আমাদের সঙ্গেই থাকুন।